আজ আমরা দেখব নেত্রকোনার দুর্গাপুর উপজেলা চীনামাটির পাহাড়, রাবার ড্যাম, সাত শহীদের মাজার, পাতলা বন এবং বাংলাদেশের সুইজারল্যান্ড খ্যাত সেই কলমাকান্দি পাঁচ গাও। আমরা ঢাকা থেকে বাসে করে নেত্রকোনা আসি ভোরে। দুর্গাপুর নেমেই এখানে ওয়াইএমসিতে উঠি। ওয়াইএমসিতে খুব কম খরচে আপনারা থাকতে পারবেন। ডাবল বেডের একটা রুম 700 টাকা, অর্থাৎ এখানে 350 টাকা পার হেড, সেই হিসাবেই থাকা যায়। আমরা একটা ডাবল বেডের রুম নিয়েছিলাম 700 টাকা। জায়গাটাও খুব চমৎকার, দেখুন সামনে কত বড় খোলা মাঠ, পরিবেশটা একেবারেই গ্রাম্য পরিবেশ। এখান থেকে বাস স্ট্যান্ডে হেঁটে যেতে সর্বোচ্চ 3 মিনিট সময় লাগে। বাস স্ট্যান্ডে আপনারা খাবার হোটেলও পেয়ে যাবেন। আমরা চলে আসলাম দুর্গাপুরে অবস্থিত চীনামাটির পাহাড়। চীনামাটির পাহাড়ে থেকে একসময় চীনামাটি সংগ্রহ করে সিরামিকের তৈজসপত্র তৈরি করা হতো। এখন সরকারিভাবে এটি বন্ধ ঘোষণা করা হয়, এখান থেকে আর মাটি উত্তোলন করা হয় না। চীনামাটির পাহাড়ে উঠলে এর চারপাশের পরিবেশটা অদ্ভুত সুন্দর। লেকের পানি নীল, চারিপাশে সবুজ ধান ক্ষেত, পাহাড়, অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। এখানে পাশাপাশি দুটো লেক, একটি স্বচ্ছ নীল পানি আর একটি গাঢ় একটু ঘোলা নীল পানি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা কি চমৎকার। আর এখানকার পানির কালারটা আসলে ক্যামেরাতে বোঝা যায় না, একটা কথা আছে যে আপনি চোখ দিয়ে যেটা যেভাবে দেখবেন, ক্যামেরায় তার 100%-এর 0.01%ও আসে না। আসলেই সত্য। লেকের পানি যে কতটা সবুজ এবং স্বচ্ছ সেটা বোঝানো যাচ্ছে না। আমাদের আমিনুল চীনামাটি সংগ্রহ করছে। এখানে সাদা মাটি পাওয়া যাবে, লাল মাটি পাওয়া যাবে। এই পাহাড় থেকে আমরা 5-6 রঙের মাটি সংগ্রহ করেছি। পাহাড় বেয়ে নেমে আসা একটি অসম্ভব সুন্দর জায়গা। এটা ঘোলা পানি, কিছুটা অস্বচ্ছ এবং গাঢ় নীল। ঢাকা থেকে দুটো বাস নেত্রকোনা দুর্গাপুর পর্যন্ত চলে আসে। এটি কলমাকান্দি পর্যন্ত চলে যায়। আপনারা রাতের বাসে আসলে ভোরে নামতে পারবেন দুর্গাপুরে। দুর্গাপুর থেকে বাস স্ট্যান্ড থেকে আপনি একটি ইজি বাইক নিয়ে সহজেই চলে আসতে পারবেন নদীর ঘাটে। নদী পার হয়েই একটা মোটরসাইকেল রিজার্ভ করতে পারবেন দুইজনের জন্য। চীনামাটির পাহাড়, বিজয়নগর, বিজিবি ক্যাম্প, সীমান্ত, নদী এবং এখানকার খাসিয়া পাহাড়েও ঘুরে যেতে পারবেন। লেকের পাশে আমরা এক গায়ককে পেয়ে গেলাম, তার সঙ্গে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করলাম দুজন।
লাগে যাহার দেখলে তারে চোখে নেশা হয় রে বোন, চৌকের নেশা হয়।
নেশা হয় রে বন্ধু, নেশা হয়।
সাদা সাদা
কালা কালা রং
সাদা সাদা কালা কালা রং দইরাছে সাদা কালা। হইছি আমি মন পাগলা বসন্তকাল,
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি বন্ধু কালা আমি যেন বসন্তকালে তোমায় বলতে পারিনি।
জয় গুরু।
আমি বাকে
আমার মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে
মন কেন এত
তো কথা বলে, মন মন রে মন কেন এত কথা বলে।
ও পাগল
গায়কের সঙ্গে সঙ্গ দেওয়া শেষ করে আমরা চারিপাশটা ঘুরে দেখা শেষ করে এখন রওনা দিব বিজয়নগর বিজিবি ক্যাম্পে। ক্যাম্পের ভেতর দিয়েই একবারে আমাদের রাস্তার শেষ এবং ভারতের রাস্তা শুরু দেখা যায়। কিন্তু আমরা যখন আসছি 5ই আগস্টের পরে সীমান্ত পরিস্থিতি কিছুটা উত্তেজনা থাকায় বিজিবি আমাদের সেখানে যেতে দেয়নি। তাই আমরা বিজিবি ক্যাম্পের পাশেই সোমেশ্বরী নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করে সেখানে পড়ন্ত বিকেলে কিছুটা সময় কাটিয়ে খাসিয়া পাহাড় ঘুরে চলে আসি আমাদের নির্ধারিত হোটেলে। পরের দিন সকালে রওনা দিই আমরা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। দুর্গাপুর থেকে আমরা পাঁচগাঁও সারাদিন পাঁচগাঁও ঘুরে আসব। একটা বাইক ঠিক করি 1000 টাকা, সে আমাদের নিয়ে যাবে এবং ঘুরে আবার দুর্গাপুরে নিয়ে আসবে। এটি হচ্ছে বিএডিসির ড্যাম, রাবার ড্যাম। দেখুন এপাশে পানি আছে, ড্যাম দিয়ে পানি আটকায় রাখা। এটা হচ্ছে বিএডিসি ভবন। আর এপাশে পানি নাই, পানি নাই মানে কম আছে আর কি। ওপাশে পানি ড্যামের মাধ্যমে আটকানো, আর এপাশে কম। জেলে জাল ফেলে মাছ ধরার চেষ্টা করছে, জানি না এখানে কতটা মাছ পায়, কিন্তু আমরা অনেকক্ষণ খেয়াল করে দেখলাম সে আসলে কোনো মাছই পায় নাই।
হয়তোবা দু চারটে মাছ আসে, একেবারে না পেলে সে এখানে জাল ফেলতো না। যাই হোক, ড্যামটা দেখা শেষ করে আমরা আবার বাইকে চড়ে রওনা হলাম সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। এটা লেঙ্গুরাতে অবস্থিত। যেতে যেতে আপনার অপূর্ব সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকবে। পাশেই মেঘালয়ের সুউচ্চ পাহাড়। পাহাড়গুলো দেখলে খুব আফসোস হয় যে ভারত বড় বড় পাহাড়গুলো রেখে দিয়ে আমাদের পাহাড়ের নিচে সমতল ভূমি দিছে। এই লেঙ্গুরা থেকে মূলত অপরূপ সৌন্দর্যের সেই দৃশ্যগুলো চোখে পড়া শুরু করে। আমাদের বাইক কখনো রাস্তা থেকে ঝিরিতে নেমে পড়ে, কিন্তু এখানে পাথুরে বালি থাকায় কোনো সমস্যা হয় না। কাদা তো নাই, কাদা কি জিনিস এখানে এসে দেখিনি। আমাদের ড্রাইভার ভাই সে খুব দক্ষ, ঝিরি ঠিরি কোনো কিছুই মানামানি নাই। আমরা চলে আসছি সাত শহীদের মাজারের কাছাকাছি। এই যে এটা হচ্ছে সাত শহীদের মাজার এরিয়া। এই সাত শহীদ মূলত 1971 সালে এখানে মুক্তিযোদ্ধাকামী কিছু লোক একত্রিত হয়, বৈঠক করে, মিলিত হয়ে বিভিন্ন পরামর্শ গ্রহণ করে। তো কোনো এক সময় পাক হানাদার বাহিনী এখানে উপস্থিত হয়ে এনাদের মেরে ফেলে। এখানেই 7 জন শহীদ হন, বাকি যারা ছিলেন তারা হয়তো প্রাণে বেঁচে যান। এখানে আসলে 7 জন শহীদের মধ্যে 5 জন মুসলিম, 2 জন হিন্দু। কিছুটা মাজারের মতো করে ফেলছে সবাই মিলে। ধূপকাঠি দেওয়া হয়, মোমবাতি দেওয়া হয়।
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শায়িত আছেন ডক্টর আব্দুল আজিজ নেত্রকোনা, মোহাম্মদ ফজলুল হক নেত্রকোনা, মোহাম্মদ ইয়ার মাহমুদ মুক্তাগাছা, ভবতোষ চন্দ্র দাস মুক্তাগাছা, মোহাম্মদ কামরুজ্জামান মুক্তাগাছা, বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস মুক্তাগাছা, মোহাম্মদ জামাল উদ্দিন। এই সাতজনের মধ্যে পাঁচজন মুসলিম আছেন, দুইজন হিন্দু আছেন। এই সাত শহীদের মাজারের পাশেই বয়ে চলা নদী। এখান থেকে একেবারে কাছেই ভারত সীমান্ত। এই নদীর ওপারেই ভারত, এপারে বাংলাদেশ। ওপারে কিছু অংশ অবশ্য বাংলাদেশের। এই যে টিলাটা, পাহাড়টা, এটা বাংলাদেশের মধ্যে। দেখুন, নদীর উপরে একটি টিনের ঘর, ওই ঘরটা বাংলাদেশের এবং টিনের ঘরের পাশেই হচ্ছে ভারতের কাঁটাতারের বেড়া। এখন চিন্তা করতে পারেন, এখানে একটা বাড়ি যার আশেপাশে কোনো লোকালয় নাই, জনবসতি নাই, কতটা নির্জনভাবে এরা থাকে। অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে দেখুন, ওপারে নদীর ওপারেই ওই টিনের একটা বাড়ি দেখা যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে খেয়াল করলাম এই বাড়িতে হয়তো বা, এই যে জুম করলেই দেখতে পাচ্ছি কাঁটাতারের বেড়া নদীর ওপারেই। আর এটি হচ্ছে সেই বাড়ি। বাড়ি থেকে একটা মেয়ে নদীতে নেমে আসে তার পাতিল ধোয়ার জন্য। সে স্রোতের প্রতিকূলে পাতিল চেলে দেয় এবং স্রোতে ঠেলে পাতিলটা তার কাছে এনে দেয়। সে তার ভাষায় কি যেন একটা গান গাচ্ছে, খুব চমৎকার কণ্ঠ। গানটা আসলে তার কণ্ঠে অদ্ভুত সুন্দর লাগছিল। অনেকক্ষণ দাঁড়ায় দুজনে তার গান শুনলাম, সে আমাদের দেখতে পায় নাই। এবার আমাদের ফেরার পালা, আমরা এবার যাব মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ দেখব।
এখানেও আরেকটা পাহাড় দেখব। এ দেখুন, এই নদী থেকে এই বালুগুলো সংগ্রহ করা হয়েছে। বালু না ঠিক পাথর, পাথর উত্তোলন করা নিষেধ, কিন্তু এখানকার মানুষের মূল পেশাই পাথর সংগ্রহ করা নদী থেকে। এই পাথরগুলো বৃষ্টির মৌসুমে ভারত থেকে নদী হয়ে বয়ে আসে। এই পাথরগুলো সংগ্রহ করে পরিষ্কার করে এগুলো এনারা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। এটা হচ্ছে সেই নদী। নদীতে এখন একেবারেই পানি নাই বললেই চলে, খুবই কম পানি। আমরা চলে আসছি পাতলা বন। এখানে আসলে বন নাই, পাতলা বন কি আসলে বুঝিও না, বুঝলামও না। একেবারে ফাঁকা মাঠ, জায়গাটার নাম পাতলা বন। এখানে লোকালয় নাই। এই পাহাড়ের উপরেই ভারতের কাঁটাতারের বেড়া। তবে এখানে এসে খেয়াল করলাম যে চোরাচালান জাতীয় কিছু কাজকর্ম এখানে সবসময় হয়। এই নদীর খুব কাছাকাছি আসাটাও ঝুঁকিপূর্ণ, তারপরেও আমি আসছিলাম দেখতে যে আসলে কি হয়। আমরা এখন এই নদীটা পার হব। ছোটবেলায় সেই আমাদের ছোট নদী কবিতা পড়েছি, সেই কবিতার সাথে এই নদীটার অনেক মিল আছে। ছোটবেলায় কবিতাটি পড়তাম আর চিন্তা করতাম আসলে এই গাড়ি পার হয় কি করে নদী দিয়ে। আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এই নদী দিয়েও ঠিক মানুষ পার হচ্ছে, গাড়ি পার হচ্ছে। তো আমার সেই ছোটোবেলার ছোট নদীটা দেখার শখ আজকে পূরণ হলো। আমরা দুজনে হেঁটে হেঁটে নদী পার হচ্ছি। আমাদের মোটর সাইকেল আগেই পার হয়ে গেছে। এখান থেকে ভারত সীমান্ত কাছাকাছি হওয়াতে বৃষ্টির মৌসুমে মূলত ভারত থেকে বালু, পাথর এবং এই দেখুন কাঠকয়লা, কাঠকয়লা ভেসে আসে। এখানকার মানুষ এই বালু, পাথর, কাঠকয়লা এগুলো সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। আপনারা এ দেখুন কাঠকয়লার টুকরো। এখানকার স্থানীয় লোকজন, বিশেষ করে মহিলারা এই কাঠকয়লাগুলো সংগ্রহ করে। পুরুষেরা বালু বা পাথর সংগ্রহ করে। এখানকার কৃষিকাজও খুব ভালোই ফসল উৎপাদন হয়, মনে হয় এখানকার মাটি বেশ উর্বর। এই সিলেট বালু আমরা 80 টাকা 90 টাকা স্কোয়ার ফিটে ক্রয় করি। দেখুন মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এখানেও সেই একটি কথা, আপনি চোখ দিয়ে যেটা দেখতে পারবেন ক্যামেরায় তার 0.01% আনতে পারবেন না। মেঘালয়ের পাহাড়গুলো একেবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর আমাদের মধ্যে যে দুই একটা পাহাড় আছে সেগুলো আসলে পাহাড় না, টিলা, ছোট ছোট টিলা। পাহাড়ের উপর থেকে বিএসএফ আমাদের উপর ভালোই নজরদারি করতে পারে। সবুজ ধান ক্ষেত, পাশে পাহাড়। আমরা চলেছি সীমান্ত সড়ক দিয়ে। দুর্গাপুর থেকে কমলাকান্দি এটি মূলত সীমান্ত সড়ক। দুই পাশের মনোরম দৃশ্য আপনার মনকে শান্ত করবে। এরকম গাঢ় সবুজ ধান ক্ষেত, পাহাড়, মেঘলা আকাশ দেখতে দেখতে আমরা চলে আসি পাঁচগাঁও। পাঁচগাঁওয়ে এখন আমরা যাব চন্দ্রডিঙ্গা পাহাড়। এই সীমান্ত সড়কটা আসলে অসাধারণ। সীমান্ত সড়ক হওয়াতেই আপনারা বুঝতে পারছেন যে বাম পাশে ভারত সীমান্ত আর ডান পাশে এই সড়কের আমরা আছি বাংলাদেশ সীমান্তে। মাঝখানে নোম্যান্স ল্যান্ড আছে, কাঁটাতারের বেড়া আছে। সড়কটিও একেবারে নতুন হওয়াতে আমাদের যাওয়া আসায় খুব একটা সমস্যা হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে পিচ ঢালা পথ, পাশে পাহাড়। আসলে সুইজারল্যান্ডের যে দৃশ্যগুলো আমরা দেখতে পাই তার কিছুটা এখানে অনুভব করা যায়। আমরা চলে আসছি পাঁচগাঁওয়ে, এখন যাব চন্দ্রডিঙ্গা পাহাড়ে। ওখানে দেখুন, আমরা মোটরসাইকেলে থাকাতে আপনাদের ঠিকভাবে দেখাতে পারিনি। এই পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর নিচেই সবুজ ধান ক্ষেত, অসাধারণ লাগে। আমার ডান হাতেই হচ্ছে টাঙ্গুয়ার হাওর, তাহেরপুর, নীলাদ্রি লেক, যেটা আমি চন্দ্রডিঙ্গা পাহাড়ের উপর থেকে দেখা যায়, আপনাদের দেখাবো। চন্দ্রডিঙ্গা পাহাড় নিয়ে একটা কথিত প্রবাদ আছে যে এই চন্দ্রডিঙ্গা, ডিঙ্গা মানে হচ্ছে নৌকা, এটি নাকি চাঁদ সওদাগরের সেই ডুবে যাওয়া নৌকা এবং তার বৈঠা এই পাহাড়ে এসে ঠেকে আটকে যায়। আসলে এটা ঠিক না। এই যে আমার বন্ধু শফিক হাসান, আমার ব্যাচমেট, তার সঙ্গে আসলে আমার পরিচয় ছিল না। আমি আসার আগেই অ্যাপস থেকে তার নাম্বার নিয়ে তার সঙ্গে যোগাযোগ করি গতদিনই। তারপর থেকে সে সবসময় আমার খোঁজ নিয়েছে। আজ দুপুরে জোর করে আমাকে না জানিয়ে তার শ্বশুরবাড়ি আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করছে। দেশি মোরগ, পুকুরের মাছ। শুধু এর জন্য না, সে অসম্ভব ভালো মনের একজন মানুষ। দেখুন আপনারা ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, দূরেই দেখা যাচ্ছে আপনার টাঙ্গুয়ার হাওর। পাহাড় থেকে নামতে হয় খুব সাবধানে, কারণ এখান থেকে পা পিছলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। পাহাড় থেকে নামার সময় সবসময় খেয়াল রাখতে হয় যে আমি পা কোথায় রাখছি। পাহাড়ে ওঠা বা নামার ক্ষেত্রে এই জিনিসটাই সবচেয়ে বেশি প্রয়োজন। বিশেষ করে আমি পাটা কোথায় রাখছি, আমার হাত দিয়ে কোনো কিছু না ধরাই ভালো, কারণ মনের ভুলে আপনি কখন মরা ডাল ধরবেন, একটা বিপদ ঘটতে পারে।
সবচেয়ে বড় কথা হলো পাহাড়ে ওঠার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। পাহাড় থেকে, চন্দ্রডিঙ্গা পাহাড়ের উপর থেকে ভারতের পাহাড়গুলো দেখা যায়, চমৎকার। এই সময় আসলে সীমান্ত উত্তেজনা থাকায় আমরা আরও কিছু জায়গা আপনাদের দেখাতে পারিনি। এখানে ভিতরে একটি ঝর্ণা আছে, ঝিরি পথ আছে, কিছু ট্রেকিং পথ আছে, সেগুলোতে আমরা যেতে পারিনি। ঝর্ণাতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেগুলো সব বন্ধ। এই যে আমরা এদিক থেকে আসছি, পাহাড়ের মাঝামাঝি নেমে আসছি, আর এদিকটা হচ্ছে সেই টাঙ্গুয়ার হাওর, খুব কাছে, এখান থেকে বেশি দূরে না। আমাদের ড্রাইভার বলল যে এই পথ দিয়েই নাকি আমরা চলে যেতে পারবো নীলাদ্রি লেক, তাহেরপুর, সুনামগঞ্জ, সিলেট। দেখি কোনো এক সময় যদি সৌভাগ্য হয় এ পথ ধরেই সিলেট যাওয়া যাবে। বিশেষ করে এই সীমান্ত সড়কটা আমি খুব উপভোগ করেছি। এত সুন্দর একটা রাস্তা, দুই পাশের অপরূপ দৃশ্য মনকে একেবারে মোহিত করে। আজকের এই চন্দ্রডিঙ্গা দেখা শেষ করেই আমরা চলে যাব দুর্গাপুর। দুর্গাপুর থেকে সিএনজিতে করে চলে যাব ময়মনসিংহ, ওখান থেকে ঢাকা। দুর্গাপুর থেকে আপনার জনপ্রতি ময়মনসিংহের সিএনজি ভাড়া 170 টাকা, আর ময়মনসিংহ থেকে ঢাকা বাস ভাড়া পড়বে 350 টাকা। আপনারা ঢাকা থেকে একদিনেই ঘুরে আসতে পারবেন দুর্গাপুর। আসলে পাঁচগাও যে সুন্দর জায়গা, তা পাঁচগাঁও একদিন না থাকলে হয় না। এত সুন্দর লোকেশনে একটা দিন থাকতেই হয়। আমাদের ভালো হতো যদি পাঁচগাঁওয়ে গতদিন এসে রাত্রে থাকতে পারতাম, কিন্তু দুর্গাপুরে আমাদের থাকার পরিবেশটা পছন্দ হওয়াতে আমরা ওখান থেকে আসিনি।
এখন খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু এখন শুকনো মৌসুম হওয়াতে ঝুঁকি কিছুটা কম, কারণ মাটি শুকনো আছে। পাহাড় থেকে নামা বা ওঠার সময় সব সময় খেয়াল করতে হয় যে আমি পাটা কোথায় রাখছি, আর হাত দিয়ে কোনো কিছু না ধরাই ভালো। এই পাহাড়ের নিচেই সেই চারিপাশে শাখা প্রশাখা ছড়ানো সেই বটগাছটা। এই বটগাছেই এখানেই নাকি মোশাররফ করিম কোনো একটা নাটকের শুটিংয়ে আসছিলেন তার শুটিং ইউনিট নিয়ে। আমার আমিনুল এবং শফিক হাসান দুইজনে দাঁড়ায় আছে, তারা উঠতে চায়নি পাহাড়ে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।